তুমি মাগো ভীষণ প্রিয় আমার নিজের চেয়ে, মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। তুমি মাগো ভীষণ প্রিয় আমার নিজের চেয়ে, মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। কত কষ্ট সইলে মাগো আমায় পেটে নিয়ে, 10 মাসেতে জন্ম দিলে মরণ জ্বালা সয়ে। কত কষ্ট সইলে মাগো আমায় পেটে নিয়ে, 10 মাসেতে জন্ম দিলে মরণ জ্বালা সয়ে। তোমার দুঃখ যাও গো ভুলে আমার দিকে চেয়ে, তোমার দুঃখ যাও গো ভুলে আমার দিকে চেয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। তুমি মাগো ভীষণ প্রিয় আমার নিজের চেয়ে, মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। কত স্বপ্ন দেখো মাগো তুমি আমায় নিয়ে, ঢাকো মাগো তুমি আমায় নরম আঁচল দিয়ে। কত স্বপ্ন দেখো মাগো তুমি আমায় নিয়ে, ঢাকো মাগো তুমি আমায় নরম আঁচল দিয়ে। আমার জন্য দোয়া করো যাই নামাজে গিয়ে, আমার জন্য দোয়া করো যাই নামাজে গিয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। তুমি মাগো ভীষণ প্রিয় আমার নিজের চেয়ে, মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে। মাগো তোমায় পাঠালো প্রভু কি মমতা দিয়ে।